নমস্কার বন্ধুরা, আপনাদের নিজস্ব channel yes you can do দিসে সুস্বাগতম। আজকে অনেক দিন পরে একটা ভালো, মানে এই টাইপের Notification অনেক দিন পরে বেরিয়েছে ওয়েস্ট বেঙ্গলে, West Bengal Power Development Corporation Limited মানে PDCL এর তরফ থেকে খুব ভালো সংখ্যায় প্রায় 500টা সিট আছে। মাধ্যমিক pass, ITI pass, diploma pass, BE, BTech, MTech, অথবা যদি আপনারা গ্র্যাজুয়েট হন, মানে বাংলা হোক, ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, তাহলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করবেন। কিভাবে অ্যাপ্লাই করবেন ডিটেলসে আমি আমার কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের বলে দেবো, পুরো নোটিফিকেশানটা নিয়ে আলোচনা করব। যদি চ্যানেলে প্রথমে এসে দেখেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এইরকম ভিডিও কিন্তু আমি প্রতিদিন নিয়ে আসি। চলুন আমি আমার কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের ডিটেলসে বলে দিই। দেখুন যে নোটিফিকেশানটা বেরিয়েছে, the West Bengal Power Development Corporation লিমিটেডের তরফ থেকে এমপ্লয়মেন্ট Notification নাম্বার WBPDCL/recruitment/2025/06। এবার দেখুন কি কি পদে বেরিয়েছে। এখানে আপনারা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসাবে অ্যাপ্লাই করতে পারবেন, মেকানিক্যাল ডিপার্টমেন্ট, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট এবং ইনস্ট্রুমেন্টেশন ডিপার্টমেন্টে কিন্তু আপনাদের অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে বেতন আপনাদের হবে প্রায় 56,100 থেকে 1,60,500 পর্যন্ত, মানে 1 লাখের ওপরে কিন্তু আপনাদের বেতন হবে। তো মেকানিক্যালের ক্ষেত্রে আপনাদের 4 বছরের বিই বা বিটেক থাকলেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, অথবা এমটেক থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। 48টা সিট আছে। ইলেকট্রিক্যালের ক্ষেত্রে 4 বছরের বিই অথবা বিটেক থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, এমটেক থাকলেও অ্যাপ্লাই করতে পারবেন, 37টা সিট আছে। ইনস্ট্রুমেন্টেশনের ক্ষেত্রে আপনাদের 4 বছরের বিই, বিটেক অথবা এমটেক থাকলে যদি ইনস্ট্রুমেন্টেশন ওপর বা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশনের ওপর থাকে তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিভিল হিসাবে আপনাদের বেতন কিন্তু সেম, 4 বছরের বিই বিটেক করা থাকলে সিভিলের ওপর বা কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিংয়ের ওপর তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, 9খানা সিট আছে। এছাড়া অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার HR এর ক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, গ্র্যাজুয়েট এবং যে কোনো ডিপার্টমেন্টে গ্র্যাজুয়েট, যে কোনো ডিসিপ্লিনে গ্র্যাজুয়েট এবং MBA যদি করা থাকে 2 বছরের ফুল টাইম কোর্স তাহলে অ্যাপ্লাই করতে পারবেন। 17টা সিট আছে, বেতন কিন্তু সেম। যদি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার IT হিসাবে অ্যাপ্লাই করেন তাহলে বিই, বিটেক অথবা এমটেক, বিএসসি যদি থাকে কম্পিউটার সায়েন্স অথবা ইনফরমেশন টেকনোলজির উপর তাহলেই অ্যাপ্লাই করতে পারবেন। 19টা কিন্তু সিট আছে এখানে। এছাড়া যে পোস্টগুলো আছে সেটা হচ্ছে সেফটি অফিসার হিসাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, সেম বেতন, আপনাদের দুটো সিট আছে। সেক্ষেত্রে যদি আপনাদের ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজিতে আপনাদের গ্র্যাজুয়েট হয়ে থাকেন এআইসিটির যে কোনো রেকগনাইজড কলেজ থেকে, তাহলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং যদি আপনাদের গ্র্যাজুয়েট করা থাকে কেমিস্ট্রির ওপর বা ফিজিক্সের ওপর, তাহলেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে 5 বছরের এক্সপিরিয়েন্স লাগবে সুপারভাইজারি বা ম্যানেজেরিয়াল পজিশনের জন্য। ওকে, এছাড়া আপনাদের মেকানিক্যাল, এটা ডিপ্লোমাদের জন্য বলছি, মেকানিক্যাল ইলেকট্রিক্যাল টোটাল 14টা এবং 6টা সিট আছে। যদি আপনাদের ডিপ্লোমা করা থাকে এআইসিটির আন্ডারে কোনো কলেজ থেকে, তাহলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল হিসাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। বেতন এখানে কিন্তু আগেরটার বেতন, ডিপ্লোমার ক্ষেত্রে বেতনটা হবে 36,800 থেকে 1,06,700 পর্যন্ত। তো এখানে 18টা সিট আছে। ফুল টাইম যদি ডিপ্লোমা করে থাকেন সিভিলে, তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। কেমিস্ট হিসাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, একই বেতন, 25টা সিট আছে। বিএসসি যদি করা থাকে কেমিস্ট্রির ওপর, তাহলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ড্রফটসম্যান হিসাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। বেতন হচ্ছে আপনাদের 23,400 থেকে 68,900 পর্যন্ত। সেক্ষেত্রে মাধ্যমিক পাস এবং যদি আপনাদের আইটিআই করা থাকে সিভিল বা মেকানিক্যালের ড্রফটসম্যানের হিসাবে, তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অফিস এক্সিকিউটিভ হিসাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, 29,000 টাকা থেকে 84,500 টাকা পর্যন্ত বেতন। গ্র্যাজুয়েশন যদি করা থাকে, 50% মার্কস থাকে, তাহলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যে কোনো ডিসিপ্লিনের হলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। 40টা সিট আছে। ভিডিওটা একটু লেন্দি মনে হচ্ছে, কারণ অনেকগুলো সিট আছে, আমি প্রত্যেকটা ডিটেলসে কিন্তু আপনাদের বলে দেবো। এছাড়া দেখুন, যদি আইটিআই করে থাকেন, ফিটার বা ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে 140টা ফিটারের এবং ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে 60টা কিন্তু সিট আছে। মাধ্যমিক পাস এবং 2 বছরের আইটিআই করা থাকলে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। বেতন হবে 23,400 থেকে 68,900। ওকে, এছাড়া যদি অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে হাই স্কুলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, তাহলে দেখুন Sanskrit, education, English, biology, mathematics, history, physical education, Bengali, geography, physics, chemistry, philosophy, প্রত্যেকটা কিন্তু এই সিট সংখ্যাগুলো এখানে দিয়ে দেওয়া আছে। বেতন আপনাদের 39,900 থেকে 1,02,800 টাকা পর্যন্ত কিন্তু বেতন হবে। ঠিক আছে, অনার্স গ্র্যাজুয়েট যারা তাদের জন্য। পোস্ট গ্র্যাজুয়েশন যারা করেছেন তাদের কিন্তু বেতন 42,600 থেকে 1,09,800 টাকা পর্যন্ত বেতন হবে। সেক্ষেত্রে আপনাদের যদি অ্যাসিস্ট্যান্ট টিচার ফিজিক্যাল এডুকেশন বাদ দিয়ে হন, তাহলে আপনাদের অনার্স গ্র্যাজুয়েট হতে হবে বা মাস্টার ডিগ্রি হতে হবে এবং 50% মার্কস হতে হবে। আর যদি অ্যাসিস্ট্যান্ট টিচার ফিজিক্যাল এডুকেশনের জন্য হন, তাহলে অনার্স গ্র্যাজুয়েট যদি থাকেন তাহলেই অ্যাপ্লাই করতে পারবেন, 50% মার্কস প্রয়োজন। এছাড়া লাইব্রেরিয়ান হিসাবে দুটো পোস্ট আছে, বেতন হবে 32,100 থেকে 82,900 পর্যন্ত। যদি আপনাদের গ্র্যাজুয়েট করে থাকেন, মানে গ্র্যাজুয়েশন করে থাকেন লাইব্রেরি সায়েন্সের ওপর, তাহলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, এবার যদি দেখি আমি বয়সের সীমাটা কি আছে, সেটা হচ্ছে 32 বছর 1 সেপ্টেম্বর 2025 পর্যন্ত হিসাব করবেন। যদি 32 বছর হয়ে যায় তাহলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এসসিদের ক্ষেত্রে বা এসটিদের ক্ষেত্রে 5 বছরের ছাড় এবং ওবিসিদের ক্ষেত্রে 3 বছরের কিন্তু ছাড় দেওয়া আছে। এখানে আমি ডিটেলস সিট সংখ্যা এবং যে রিজার্ভেশন আছে সেগুলো সব আপনারা Notification টা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে চেক করে নিতে পারবেন। এবার দেখুন, কিভাবে অ্যাপ্লাই করবেন বা কত টাকা ফিজ? ফিজ হচ্ছে আপনাদের যদি এসসি, এসটি, পিডব্লিউডি হন তাহলে আপনারা কোনো রকম ফিস লাগছে না। আদার দেন দিস, মানে অন্যগুলো ওগুলো বাদ দিয়ে জেনারেল বা ওবিসি যদি ক্যান্ডিডেট হন তাহলে কিন্তু 1000 টাকা আপনাদের ফিস লাগবে। ওকে, অনলাইন মোডে কিন্তু আপনাদের ফিল আপ করতে, মানে ফিসটা পেমেন্ট করতে হবে। 22/9/2025 সন্ধ্যে 6টা থেকে শুরু হয়ে গেছে, 13/10/2025 পর্যন্ত রাত্রি 11টা 12টা পর্যন্ত কিন্তু আপনারা সাবমিট করতে পারবেন। এখানে আপনারা পিডিসিএল এর যে ওয়েবসাইটটা আছে www.westbengal wbpdcl.co.in, ওখানে গিয়ে ক্যারিয়ার সেকশনে যাবেন। এখানে কিন্তু আপনাদের পুরো যে লগ ইন বা নোটিফিকেশানটা দিয়ে দিয়েছে বা ওখান থেকে অ্যাপ্লাই করার অপশানটা পেয়ে যাবেন। কীভাবে সিলেকশনটা হবে? অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসাবে যদি আপনারা অ্যাপ্লাই করেন বা সেফটি অফিসার হিসাবে যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের যে সিলেকশনটা হবে সেটা হবে আপনাদের কম্পিউটার বেসড টেস্ট হবে প্রথমে 100 মার্কসের এবং পার্সোনাল ইন্টারভিউ হবে 100 মার্কসের, ঠিক আছে। প্রথমটার ক্ষেত্রে 70% এবং দ্বিতীয়টার ক্ষেত্রে 30% ওয়েটেজ নেওয়া হবে। এই পার্সোনাল ইন্টারভিউ কিন্তু কলকাতাতেই হবে। এছাড়া যে আপনারা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা সুপারভাইজার বা কেমিস্ট বা ড্রফটসম্যান বা অপারেটর, টেকনিশিয়ান, লাইব্রেরিয়ান হিসাবে যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের সিবিটি টেস্ট হবে এবং পার্সোনাল ইন্টারভিউ হবে। এখানেও কিন্তু 100 মার্কসের 100 মার্কসের টোটাল 200 মার্কসের পরীক্ষা হবে। ওকে, কলকাতায় কিন্তু ইন্টারভিউটা হবে। যদি আপনারা অফিস এক্সিকিউটিভ হিসাবে আপনারা অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের সিবিটি টেস্ট হবে 100 মার্কসের, কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট হবে 100 মার্কসের এবং পার্সোনাল ইন্টারভিউ হবে 100 মার্কসের। ওকে, এক্ষেত্রে ওয়েটেজটা হচ্ছে 60%, 30% এবং 10%, মানে টোটাল 100%। কলকাতায় কিন্তু হবে ইন্টারভিউটা। অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলেও কিন্তু আপনাদের টেস্ট দিতে হবে। সেক্ষেত্রে আপনাদের সিবিটি টেস্ট হবে এবং ক্লাস ডেমনস্ট্রেশন টেস্ট হবে এবং পার্সোনাল ইন্টারভিউ হবে। 300 মার্কসের পরীক্ষা হবে, ওয়েটেজটা হবে 60%, 20% এবং 20%। ওকে, এবার সিবিটি যে পরীক্ষা হবে সেটা কি সিলেবাস থাকবে? সেক্ষেত্রে আপনাদের 20 মার্কসের 20টা কোশ্চেন থাকবে। সেটা হচ্ছে ইংলিশ অ্যাপটিটিউড, রিজনিং, ডেটা ইন্টারপ্রিটেশনের ওপর, টেকনিক্যাল নলেজের ক্ষেত্রে আপনাদের 70 মার্কসের পরীক্ষা হবে এবং বেঙ্গলি বা নেপালি যে ল্যাঙ্গুয়েজটা আপনারা সিলেক্ট করবেন সেক্ষেত্রে আপনাদের 10 মার্কসের পরীক্ষা হবে এবং 2 ঘন্টার পরীক্ষা হবে। কোনো রকম নেগেটিভ মার্কিং কিন্তু এখানে নেই, খেয়াল রাখবেন, কোনো রকম নেগেটিভ মার্কিং কিন্তু এখানে নেই। এইবার দেখুন কোন কোন শহরে এই সিবিটি পরীক্ষাগুলো হবে। দেখুন 15টা শহরের নাম দেওয়া হয়েছে, এই 15টা শহরেই কিন্তু সিবিটি পরীক্ষাটা হবে। এখানে কিন্তু আপনারা সিবিটি পরীক্ষাটা দিয়ে পাশ করলে কলকাতায় গিয়ে কিন্তু আপনাদের পার্সোনাল ইন্টারভিউটা হবে। অনেক দিন পরে বেরিয়েছে পিডিসিএল, কিন্তু সচরাচর এত বড় ভ্যাকেন্সি বের করে না, তাই তাড়াতাড়ি অ্যাপ্লাই করে দিন এবং চাকরিটার জন্য প্রিপারেশন নিতে শুরু করুন। আশা করছি আপনারা চাকরিটা জয়েন করতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক বাটনটি প্রেস করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।